সত্যি বলতে আমরা একটা কথা কিন্তু কন্টিনিউয়াসলি বারবার বলে আসছি যে কমার্শিয়াল সিনেমা আসলে, মাস কমার্শিয়াল ট্রিটমেন্ট ওয়াইজ কোনো প্রজেক্ট আসলে তার পাশে অ্যাটলিস্ট থাকতে হবে। এবং তার পাশে থাকা মানে এটা নয় যে আমরা ফেসবুকে পোস্ট করব, আমরা ইউটিউবে ভিডিও বানাবো, আমরা সোশ্যাল মিডিয়াতে এটাকে নিয়ে কথা বলবো। এটা মানে এই নয় যে এটা আমরা এটা করে ফেললাম মানে এটা আমরা তার পাশে থাকলাম। তার পাশে থাকা মানে এটা বোঝায় যে তোমরা সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখো, তবেই কিন্তু তাকে সাপোর্ট করা হবে, তার পাশে থাকা হবে, আদারওয়াইজ কিন্তু নয়। বন্ধুরা, পারিয়া এমন একটা প্রজেক্ট হচ্ছে যে প্রজেক্টটা প্রচণ্ড ক্রিয়েটিভ একটা প্রজেক্ট এবং প্রচণ্ড ইনোভেটিভ একটা প্রজেক্ট, এবং এইরকম প্রজেক্ট মানে বাংলাতে প্রিভিয়াসলি হয়নি। একটা সম্পূর্ণভাবে এইরকম একটা প্রজেক্টকে কমার্শিয়ালি ট্রিটমেন্ট করা হচ্ছে যেটা প্রচণ্ড ভালো। এবং এই প্রজেক্টটা আশা করছি যখন কিছু অডিয়েন্স অ্যাটলিস্ট দেখবে তখন হল থেকে বেরিয়ে আর পাঁচটা অডিয়েন্সকে মোটিভেট করবে যে না, এই প্রজেক্টটা দেখো, এই প্রজেক্টটা ভালো হতে মানে ভালো হয়েছে। আলটিমেটলি কি এটা হচ্ছে? আলটিমেটলি কিন্তু এটা হচ্ছে না। পারিয়া কালকে মুক্তি পাচ্ছে এবং পারিয়ার ডে ওয়ানের অ্যাডভান্স বুকিং চরম লেভেলের খারাপ, মানে প্রচণ্ড খারাপ। একমাত্র নন্দন হাউসফুল যাচ্ছে, তাছাড়া আর কোথাও কিন্তু এটাকে নিয়ে বিন্দুমাত্র মানে উৎসাহ নেই। এবং সেই জায়গাতে একই সঙ্গে কিন্তু মুক্তি পাচ্ছে তেরি বাতোঁ মে এসে উলঝা জিয়া, যেটা একটা হিন্দি প্রজেক্ট, যেটা অ্যাজ কম্প্যারিজন টু পারিয়া অনেক অনেক বেশি কিন্তু শো পেয়েছে। যেখানে বাংলা সিনেমাকে অতটা প্রাধান্য দেওয়া হচ্ছে না, সেখানে হিন্দি প্রজেক্টগুলো অনেক বেশি বেশি করে শো পেয়ে যাচ্ছে, অনেক বেশি বেশি করে শো দেওয়া হচ্ছে। এবং আলটিমেটলি বাংলা প্রজেক্টগুলো বেশি শো পেলে তবেই না বেশি ভালো একটা বিজনেস করতে পারবে। সো আলটিমেটলি মানে এটা বাঙালির মানে কাছে একটা লজ্জাজনক একটা বিষয় যে বাঙালির লজ্জা হওয়া উচিত যে মাস কমার্শিয়াল প্রজেক্ট আসলে, যখন আমরা সালার আসছে, যখন জওয়ান আসছে, যখন পাঠান আসছে, তখন তোমরা হল ভরিয়ে দিচ্ছ, সকাল সকাল উঠে ভোরবেলা উঠে ব্রাশ করে দৌড়াচ্ছ হলে সাতটার শো দেখবার জন্যে, আটটার শো দেখবার জন্যে। আলটিমেটলি যখন কোনো বাংলা প্রজেক্ট আসছে তখন তোমরা সেই দিনে রিলিজ পাওয়া একই হিন্দি ছবিগুলোকে সাপোর্ট করছো। এটা কি ধরনের ছ্যাবলামি বা নোংরামি আমি জাস্ট বুঝে পাচ্ছি না। এটাকে আমি জাস্ট সাপোর্ট করতে পারছি না। এবং একমাত্র আমি দেখলাম যে কালকে নন্দনে ছটার দিকে একটা শো আছে, সেই শোটা প্রায় হাউসফুল। এবং তাছাড়া বাদ বাকি যে কটা জায়গায় মুক্তি পাচ্ছে এবং অবশ্যই অনেক কম শো পেয়েছে, সেই সমস্ত জায়গা কিন্তু এই প্রজেক্টটা অতটাও ভালো রেসপন্স, মানে রেসপন্স নেই বললেই চলে, মানুষ টিকিট কাটছেই না। এরকম হলে মানুষ কেউ এইরকম প্রজেক্ট আর বানাবেই না, জাস্ট সিনেমা তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে। এবং পারিয়ার প্রত্যেকটা মানে প্রমোশনাল মেটেরিয়াল প্রচণ্ড ভালো হয়েছে, তার আমি পোস্টার বলি, তার গানগুলো বলি এবং তার ট্রেলার বলি, এবং বিক্রম চ্যাটার্জিকে আমরা এইভাবে অ্যাটলিস্ট দেখিনি, যেটা আমরা এইভাবে কিন্তু দেখতে পাচ্ছি। আর জানি না অ্যাটলিস্ট কী হবে, বাট আমি সত্যি বলতে চাই পারিয়া প্রচণ্ড ভালো একটা বিজনেস করুক, এবং আমার অলওয়েজ যেমন সাপোর্ট ছিল পারিয়ার জন্য, এবং পারিয়ার জন্য আমার কিন্তু সাপোর্ট থাকবে। এবং অবশ্যই সিনেমাটা ভালো হলে ভালো অবশ্যই বলবো, খারাপ হলে খারাপ অবশ্যই বলবো, সেটা আমি একজন অনেস্ট রিভিউয়ার হিসেবে সেটা আমার একদম দায়িত্ব। বাট আমি চাইবো অ্যাটলিস্ট হলে গিয়ে টিকিট কেটে অ্যাটলিস্ট হলে গিয়ে দেখো, এটা আমার রিকোয়েস্ট। সো এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।